আওয়ামী লীগের যে ট্যাগ দেওয়া, বাট আওয়ামী লীগও তাদের আমলে যদি কোনো অন্যায়ের প্রতিবাদ করা হলে তারাও ট্যাগ লাগাতেন, আর এখনও লাগাচ্ছেন। এখন যারা ক্ষমতায় আছেন তাদের অন্যায়ের প্রতিবাদ করলে তারা তাদেরকে বিগত সরকারের দালাল বলছেন। এটা একেবারেই মিথ্যা। আমরা তাদের জন্মের আগে থেকে বস্তুবাদী মতবাদের বিরোধিতা করি। আমরা দল আওয়ামী লীগ আমাদের কাছে ক্ষুদ্র বিষয়। আমরা বিশ্বব্যাপী যে বস্তুবাদী চেতনা, বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনা ভিত্তিক যে রাজনীতি এবং ধর্মের নামে যে রাজনীতি, রাজনৈতিক দল, সেটার বিরুদ্ধে ইনসানিয়াতের উদয়, ইনসানিয়াতের জন্ম। ইনসানিয়াত বিপ্লবের জন্মটাই হচ্ছে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি আর একক ধর্মের নামে রাজনীতির থেকে ধর্মকে, জীবনকে, রাষ্ট্রকে মুক্তির জন্য। তো এই এই দুইটা রাজনীতির বিরুদ্ধে সংগ্রাম হচ্ছে আমাদের একদিক থেকে ইমানি আকিদাগত সংগ্রাম, অপর দিক থেকে মানুষ হিসেবে আমাদের মানব সত্তাগত, আমাদের বিশ্বাসগত, আমাদের অস্তিত্বগত সংগ্রাম। এজন্য কেউ যদি আমাদেরকে আওয়ামী লীগের পক্ষের লোক বলে, সেটা তিনি মিথ্যা বলেছেন, তিনি অন্যায় করেছেন, তিনি জুলুম করেছেন মানবতার বিরুদ্ধে, এবং তিনি সেটা প্রমাণ করতে পারবেন না। আমরা যখন কেউ কেউ বিরোধিতা করছিল না, তখনও আমরা মানে বিগত সরকারের মানে গণতন্ত্র বিরোধী কার্যকলাপের বিরোধিতা করেছি। তাদের নির্বাচনের বিরুদ্ধে মাঠে ময়দানে অনেকে কথা বললেও আদালতে কেউ তাদের বিরুদ্ধে বিচার মামলা দায়ের করেননি। আমরা বিগত আওয়ামী লীগ সরকারের নির্বাচনের আগে আমরা হাইকোর্টে রিট করেছি, সুপ্রিম কোর্টে রিট করেছি যে এভাবে নির্বাচন এটা গণতন্ত্রের নামে প্রহসন, এটা নির্বাচন নয়, তাই এই নির্বাচন বন্ধ করে সংসদ ভেঙে নির্বাচন দেওয়া হোক এবং জননিরাপত্তার জন্য সপরিবারের সবাই যেন নিরাপদে ভোট দিতে পারেন, শুধু পাহারাদার হিসেবে নয়, একেবারে প্রত্যক্ষভাবে সেনাবাহিনীর তত্ত্বাবধানে ভোট গণনা পর্যন্ত নির্বাচন দায়িত্ব দেওয়া হোক, সংসদ ভেঙে নির্বাচন দেওয়া হোক। আমরাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে আবেদন করেছি, রিট করেছি। এভাবে আমরা অনেক ঝুঁকি নিয়ে আওয়ামী লীগ সরকারের অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছি। আর এখনও বর্তমান যারা আছেন তাদের অন্যায় অবিচার, দেশকে ভুল পথে জঙ্গিবাদের দিকে ঠেলে দেওয়া, তাদের যে গণতন্ত্র হরণ, অধিকার হরণের বিরুদ্ধে আমরা সংগ্রাম করছি। এই জন্য ইনসানিয়াত বিপ্লব খুবই সুস্পষ্ট, মিথ্যা এবং জুলুমের বিরুদ্ধে, মিথ্যা জুলুমের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে ইনসানিয়াত চির অপসীন সংগ্রামের ধারক। আর যদি কেউ কিছু প্রমাণ করতে পারেন তাহলে সেটা আমরা স্বাগত জানাবো। মানুষ নিজের জীবনকে ভালোবাসলে ইনসানিয়াতকে ভালোবাসতে হবে। ইনসানিয়াত বলতে বোঝায় প্রত্যেক মানুষের যার যার বিশ্বাস নিয়ে চলার অধিকার, সেটা সব মানুষ চাইবে। অতএব ইনসানিয়াত তা চাইলে ইনসানিয়াত চাইতে হবে। সব মানুষ চাইবে জীবনের নিরাপত্তা। অতএব ইনসানিয়াত ছাড়া কখনো একগোষ্ঠীবাদী শাসন থাকলে নিরাপত্তা আসবে না, দমন পীড়ন থাকবে। অতএব যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলার অধিকারের নাম ইনসানিয়াত, তা সবাই পছন্দ করবেন, চাইবেন। এবং প্রত্যেকের জীবনের নিরাপত্তা চাইবেন, রাষ্ট্রের হক, রুটি রুজি সবাই চাইবেন, সুবিচার, অধিকার, স্বাধীনতা সবাই চাইবেন। অতএব এই বিষয়গুলো চাইলে ইনসানিয়াত ছাড়া আর কোনো বিকল্প নাই। ইনসানিয়াত ছাড়া কোনো দল সব মানুষের প্রতিনিধিত্ব করে না, সব মানুষের স্বার্থের রক্ষক নয়, সব ধর্মের মানুষের সমান ইজ্জত, নিরাপত্তা, স্বাধীনতার কথা ইনসানিয়াত ছাড়া কেউ তুলে ধরে নাই। সবাই রাষ্ট্রকে এক ধর্মের বা এক জাতির বা এক গোত্রের এক দলের করতে চেয়েছে। সেখান থেকে ইনসানিয়াত সবার কথা বলে, সবার অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, ইজ্জত, যার যার বিশ্বাস নিয়ে চলার একমাত্র সংগঠন দুনিয়ার বুকে ইনসানিয়াত বিপ্লব। তাই ইনসানিয়াত বিপ্লব ছাড়া নিরাপত্তা, স্বাধীনতা, অধিকার, শান্তি আসবে না।